বুধবার এমজি কে ভিপি এবং বারাণসীর সম্পূর্ণানন্দ সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় যুবতীদের লিভ ইন সম্পর্কে প্রবেশের বিরুদ্ধে সতর্ক করেছিলেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল বলেন, যদি তোমরা লিভ ইন সম্পর্কে পরিণতি দেখতে চাও তাহলে এতিমখানাগুলি দেখো, যেখানে পনেরো কুড়ি বছর বয়সী মেয়েরা এক বছরের বাচ্চাদের সাথে লাইনে দাঁড়িয়ে আছে। লিভ ইন সম্পর্ক আজকাল একটি ট্রেন্ড হয়ে উঠেছে, কিন্তু এটি থেকে দূরে থাকো। আমি মহিলাদের পঞ্চাশ টুকরো করে কাটা হতে দেখেছি, তিনি আরও যোগ করেন। তিনি মেয়েদের তাদের শিক্ষা এবং উন্নত লক্ষ্যের আত্মনিয়োগ করার আহ্বান জানিয়ে সতর্ক করে দিয়েছিলেন যে মাতৃ পরিবার এবং শ্বশুরবাড়ি কেউই পরে তাদের যত্ন নিতে পারবে না। রাজ্যপাল যুবকদের মধ্যে মাদকের অপব্যবহার বৃদ্ধি বিষয়ের উদ্বেগ প্রকাশ করেছেন এবং শিক্ষার্থীদের শিক্ষাগত ডিগ্রির পাশাপাশি কর্তব্য এবং জাতীয় দায়িত্ববোধ গড়ে তোলার প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। শিক্ষা জীবনে পরিবর্তনের জন্য কেবল ডিগ্রির জন্যই নয়, তিনি বলেন, সময়মতো পরীক্ষা এবং ক্লাসে পঁচাত্তর পার্সেন্ট উপস্থিতির গুরুত্বের উপর জোর দেন। পরিবেশগত বিষয়গুলিতে আন্দিবেন প্যাটেল শিক্ষার্থীদের জৈব চাষ, গ্রহণ, পরিষ্কার পরিচ্ছন্নতা উন্নত করার এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে ক্ষয়ক্ষতি কমাতে গবেষণা পরিচালনা করার আহ্বান জানান। Bureau report, Rashtriya Prasar Bangla.